আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ সময় চার ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ। আবেদন মাধ্যম ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। এখানে পদের নাম ব্যবস্থাপনা পরিচালক, পদের সংখ্যা নির্ধারিত নয়। যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে সম্মান সহ চার বছরের স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তবে কৃষি, উদ্ভিদ বিজ্ঞান অথবা চা সংক্রান্ত বিষয়ে ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে চা চাষ, চা উৎপাদন, চা প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ ও চা বাগান ব্যবস্থাপনার ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব পঞ্চান্ন বছর দেয়া আছে। পদের নাম কোম্পানি সচিব। পদের সংখ্যা নির্ধারিত নয়। যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে সম্মান সহ চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রির পাশাপাশি Institute of Chartered Secretaries of Bangladesh এর সনদপ্রাপ্ত সদস্য হতে হবে ও স্বনামধন্য লিস্টেড কোম্পানির সচিব হিসেবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা ও কোম্পানি আইন, সিকিউরিটিজ আইন, শ্রম আইন, প্রাসঙ্গিক অন্যান্য আইন, বিধিবিধান ও শেয়ার ব্যবস্থাপনা সম্পর্কে অভিজ্ঞতা হতে হবে অভিজ্ঞ হতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর। এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে। দেখেন, আবেদনের শেষ সময় হচ্ছে চার ডিসেম্বর এবং এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। একটা হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক, অনূর্ধ্ব পঞ্চান্ন বছর। এক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট খাতে কমপক্ষে বিশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যবস্থাপনা পরিচালক পদের জন্য বিশ বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক এবং শর্তাবলী দেওয়া আছে এখানে, আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের।